আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে আমি জানাবো। তা শুরু করা যাক। এই ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমি লিখে দিচ্ছি। এক নম্বর সূত্র, মধ্যবর্তী মধ্যবর্তী কোণ। এর সূত্র হচ্ছে মডুলাস এগারো গুণন মিনিট মিনিট মাইনাস ষাট গুণন ঘন্টা, ষাট গুণন ঘন্টা, যে ডিগ্রি ডিভাইডেড কি দিতে হবে আমার টু। আরেকটা আছে দুই নম্বর সূত্র, তিনশো ষাট ডিগ্রি মাইনাস ষাট গুণন ঘন্টা ভাগ দুই। তো এখন প্রশ্ন করছি, ঘড়িতে যখন চারটা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? খুব সহজ সলিউশন করতেছি। সলিউশন দেখো, এই যে ঘন্টা, তা আমার প্রথম সূত্র দিয়ে বলবো, যখন ঘন্টা এবং মিনিট থাকবে তখন উপরেরটা, যখন শুধু ঘন্টা থাকবে তখন নিচের সূত্রটা অ্যাপ্লাই করব। আবারও বলতেছি, যখন ঘন্টা আর মিনিট থাকবে তখন উপরের সূত্রটা, এক নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব, আর যখন শুধু ঘন্টা থাকবে তখন আমি নিচের সূত্রটা অ্যাপ্লাই করব। তা আমি এই অঙ্কটা করার জন্য প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে চারটা আছে আর এটি কি আছে মিনিট, তাহলে প্রথমে মিনিটের সাথে আমার কি করতে হবে, এগারো গুণ দিতে হবে। তাহলে এগারো গুণন তিরিশ মাইনাস ষাট গুণন ঘন্টা কত দেওয়া আছে চার, ভাগ কত দেওয়া আছে দুই, ডিগ্রি দেব। তাহলে ক্যালকুলেট করলে আমার কত হয়, এটা গুণ করার একটা সহজ টেকনিক দেখো, যে এগারো গুণন তিরিশ, এটা গুণ করার একটা সহজ টেকনিক, তিন আর শূন্য এভাবে লিখবো। লেখার পর এই তিন আর শূন্য যোগ করলে কত হয় তিন, তার মানে এগারো আর তিরিশ গুণ দিলে আমার কত হচ্ছে তিনশো তিরিশ। তাহলে আমার হচ্ছে তিনশো তিরিশ মাইনাস চার শূন্যের শূন্য চার ছয় চব্বিশ ভাগ কত দুই। এখন আসি শূন্য শূন্য মিলে গেলে শূন্য, তেরো থেকে চার গেলে নয়, হাতে হচ্ছে এক তিন, তিনে তিনে মিলে গেলে জিরো হয়ে যায়, দরকার নাই। নিচের মধ্যে কত দুই, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ কত হয়, এই ডিগ্রিটা উপরে এসলো। এদের খুব সহজে করা যায়, খুব সহজে করা যায়। এখন যদি এখন যদি আমি বলি মিনিটের কাঁটাটা থাকবে না, আমি আবার বলি ঘন্টা আর মিনিটের কাঁটা, যখন ঘন্টা মিনিট থাকবে তখন উপরের সূত্র অ্যাপ্লাই করতে হবে, আর যখন মিনিট থাকবে না ঘন্টা থাকবে তখন নিচের সূত্রটা অ্যাপ্লাই করলে উত্তর চলে আসবে। তা এখন আমি দেখাই, এটা আশা করি তোমরা বুঝতেছো।
এখন আমি এই তিরিশ মুছে দিলাম, তিরিশ মুছে দিলে এখন হচ্ছে কি, ঘড়িতে যখন চারটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখন আমি এই দিকে করি এটা, তা এই সূত্রটা দিয়ে অ্যাপ্লাই করবো, নিচের সূত্রটা দিয়ে। তো চারটা, তাহলে তিনশো ষাট মাইনাস এদি ষাট গুণন কত হবে বলো, ঘন্টা কত চার ভাগ কত দুই, তাহলে তিনশো ষাট মাইনাস চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ ভাগ কত দুই, তিনশো ষাট ডিগ্রি হবে মাইনাস, তাহলে বারো দুগুণে চব্বিশ আর একটু থাকে শূন্য। এখন আসি বিয়োগ করি, এখন বিয়োগ করি শূন্য শূন্য মিলে গেলে কি হচ্ছে আমার শূন্য। এখন আসি ছয়ের থাকি দুই গেলে চার, দুই গেলে কত থাকে চার, হাতে নাই। এখন আসি তিনের তিনের থেকে এক গেলে থাকে দুই, এই এত ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা হলো আমার কাঙ্ক্ষিত আনসার, এটা হচ্ছে কাঙ্ক্ষিত আনসার। আমি আর একটু বোঝাচ্ছি যে যখন ঘড়ির মধ্যে চারটা তিরিশ বাজে, এই মিনিটের সাথে এগারো গুণ দেব, ঘন্টার সাথে ষাট গুণ দেবো, ভাগ দুই দেবো। এগারো আর তিরিশ গুণ দিলে হয় তিনশো তিরিশ মাইনাস ষাট আর চার গুণ দিলে হচ্ছে আমার দুইশো চল্লিশ। তিনশো তিরিশ থেকে দুইশো চল্লিশ বিয়োগ দিলে আসতেছে নব্বই, এই নব্বই আবার যদি দুই দিয়ে ভাগ দিই থাকতেছে আমার পঁয়তাল্লিশ। এখন আসি যদি শুধু ঘন্টা থাকে তাহলে আমার কি কাজ করতে হবে, ঘন্টা যদি থাকে তাহলে আমার শুধু কি করতে হবে, তিনশো ষাট মাইনাস ষাট গুণন যত ঘন্টা থাকবে তত ঘন্টা আমার গুণ দিতে হবে ভাগ দুই, তাহলে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে আমার একশো বিশ। এখন তিনশো ষাটের থেকে একশো বিশ যদি আমি বাদ দিই তাহলে আমার থাকতেছে কত, দুইশো চল্লিশ ডিগ্রি। তা আশা করি এই অঙ্কগুলো খুব সহজে তোমরা বুঝতেছো। পরবর্তী আমি এ ধরনের আরো চমৎকার অঙ্ক নিয়ে হাজির হব তোমাদের সামনে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।